সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না বলে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা যে কথা বলে আসছেন তার কড়া সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, কিছু লোভী রাজনীতিবিদ আছেন, কিছু লোভী রাজনৈতিক দল আছে যারা শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করে। এই দলগুলো পাকিস্তান সৃষ্টিলগ্ন থেকে, ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল, দেশপ্রেমের লেশমাত্র তাদের ভিতরে নাই। গতকাল বুধবার বিকেলে শাহজাহানপুর রেলওয়ে অফিসার্স ক্লাব মাঠে থানা বিএনপি আয়োজিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস এসব কথা বলেন। ওই দলের প্রতি ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না, তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। মির্জা আব্বাস বলেন, আমাদের তো আপত্তি কিছু নাই, দেশের লোক যদি ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয় আপত্তির কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এইটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, ১৭ বছরে বহু নেতার ফাঁসি হয়েছে, ১৭ বছরে বহু নেতাকর্মী গুম হয়েছে, বহু নেতাকর্মী খুন হয়েছে। এই ১৭ বছরে এই মঞ্চে যারা আছেন, মা বোন সহ কম বেশি বহু লোক জেল খেটেছেন। এইটা কি খামোখা করেছি আমরা? বিএনপির নেতা মির্জা আব্বাস বলেন, আমরা বুকের তাজার রক্ত রাজপথে ঢেলে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন এলো তখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই? তিনি বলেন, আজকে যারাই লম্বা লম্বা কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন, জুলাই আগস্টের আন্দোলনে আপনাদের কয়জন নেতাকর্মী শহীদ হয়েছেন? বিএনপির ৪২২ জন নেতাকর্মী শহীদ হয়েছেন এক মাসে, আপনাদের কয়জন হয়েছে? কোনো দলের নাম উল্লেখ না করে বিএনপির এই নেতা হিসাব করে কথা বলার পরামর্শ দেন। তিনি বলেন, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যে কারণে তারা যা খুশি তাই বলেছিল। আপনারাও কি তাই ভাবেন? এই বাংলাদেশ কারো তালুকদারি নয়। সুতরাং কথাবার্তা বলার সময় হিসাব করে বলবেন, যাতে আমাদেরও বেহিসাবি কথা বলতে না হয়। গত মঙ্গলবার দলীয় এক অনুষ্ঠানে দেওয়া একটি বক্তব্যে উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, আমি কালকে একটা বক্তব্যে বলেছি, আমাদের সাংবাদিক ভাইয়েরা আজকাল অনেক দলের খারাপ কথা লেখেন না, ভালো কথাগুলো হয়তো লেখে দু একটা। বিএনপির ভালো কথাগুলো লেখে না, খারাপ কথাগুলো লেখে দেয়। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা চাপিয়ে দেয় বিএনপির উপরে। এসব চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে, মুখের কথায় নয়, কাজে।
যদি না করি আওয়ামী লীগের পরিণতি হবে। বিএনপির নীতি নির্ধারণী পরিষদ জাতীয় স্থায়ী কমিটির এই নেতা আরও বলেন, আমার একটা এলাকায় ১০০ কর্মী আছে, দুইটা কর্মী খারাপ, বদমাইশি করে, অপকর্ম করে। এটা যদি হয় আমরা ৯৮ জন কর্মী তো আর খারাপ না। সুতরাং দু একজন লোকের জন্য আমার সব কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। যদি কোনো চাঁদাবাজ ঢুকে পড়ে বা আসে, অনেক চাঁদাবাজ আওয়ামী লীগের কিন্তু এখন দলের মধ্যে আছে, সব দলেই আছে, বিএনপিতে আছে, জামাতে আছে, সব দলেই কম বেশি আশ্রয় নিয়ে নিয়েছে। এগুলোকে চিহ্নিত করেন, দল থেকে বের করে দেন, নইলে পুলিশের হাতে সোপর্দ করেন। বিএনপির দেওয়া ৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার প্রস্তাব উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, সরকারের সংস্কার কমিশনগুলো প্রস্তাবে নতুন এমন কিছু নেই যা ২০২৩ সালের ১৩ জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া ৩১ দফায় নেই। মির্জা আব্বাস বলেন, এখন দেশে অনেক রাজনৈতিক নেতারা তৈরি হয়েছেন কিংবা কেউ কেউ তৈরি করছেন, তারা বিভিন্ন রকম কথা বলছেন। যেসব কথার অর্থ আমাদের এই ৩১ দফায় আছে এবং সেগুলো জাতির সামনে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। এ প্রসঙ্গে তিনি বলেন, সরকারের উদ্দেশ্যে বলেন, আপনারা কত দিনে সংস্কার বাস্তবায়ন করবেন আমি বুঝি না। আমি এটা বুঝি, সংস্কারের পাশাপাশি নির্বাচনটা যদি দিয়ে দেন, যতটুকু পারেন সংস্কার করেন, বাকিটা নির্বাচনের পরে নির্বাচিত সরকার করবে। অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজের উল্লেখ করে আব্বাস বলেন, আমি কিন্তু ওনাদের সংস্কারের নতুন এমন কিছু পাই নাই যেটা আমাদের ৩১ দফায় নাই। সুতরাং সংস্কার সংস্কার করতে করতে নির্বাচন দেরি হয়ে যাবে, এটা অমূলক নয়। এ ধারণা জাতি করছে কিংবা এর ওসিলা ধরে নির্বাচন পিছানো, এ ধারণাও অমূলক নয়। আমি আশা করব সরকার ৩১ দফাকে কিছুটা এদিক ওদিক করে হলেও সংস্কার দ্রুত শেষ করে নিতে পারে এবং দ্রুত জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের ঘোষণা ওনারা দিতে পারে। এ প্রসঙ্গে আব্বাস বলেন, যদি ওনারা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, কিন্তু কেন অযথা বিলম্ব হবে নির্বাচনের? নির্বাচন যদি দিতেই হয় এখনই কেন নয়? ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু আজকের কর্মশালায় সভাপতিত্ব করেন। সঞ্চালনা করেন সদস্য সচিব তানভীর আহমেদ। কর্মশালায় আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুর রশিদ হাবিব, মির্জা খোকন, মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক লিটন মাহমুদ, কে শিকদার কাদির, সাইদুর রহমান, ফরহাদ হোসেন, মুক্তিযোদ্ধা গোলাম হোসেন, ইউনুস মৃধা, শাহজাহানপুর থানা বিএনপির আহ্বায়ক ফজলে রোবাইয়াত, যুবদল দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক, কৃষক দল দক্ষিণের সভাপতি কামাল হোসেন, মহিলা দল দক্ষিণের সভাপতি রুমা আক্তার সহ আরও অনেকে।